আচ্ছা, আধুনিক আন্দোলনগুলো এত প্রতিকূলতার মধ্যেও জিতে যায় কিভাবে? চলেন, আজকে আমরা ঠিক এমনই একটা সফল ক্যাম্পেইনের মডেল ব্যবচ্ছেদ করে দেখি এর পেছনের আসল নীল নকশাটা কী ছিল।
প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে একদম শূন্য থেকে একটা শক্তিশালী আন্দোলন গড়ে তোলা যায়? মানে যখন কাছে বিশাল বাজেট নেই, কোনো বড়সড় প্রাতিষ্ঠানিক সাপোর্টও নেই, তখন সাধারণ মানুষ ঠিক কিভাবে পরিবর্তনটা আনবে?
আর এই প্রশ্নের উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে জোহরান মামদানির যুগান্তকারী জয়ের পেছনের প্লেবুকটাতে। বলা যায়, তার ক্যাম্পেইনটা তৃণমূল সাফল্যের জন্য একটা নতুন মডেলই তৈরি করে ফেলেছে।
তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে আসবে একটা নতুন ক্যাম্পেইন প্লেবুক, তারপর দেখব মাঠ পর্যায়ে স্ট্র্যাটেজিটা কী ছিল, কিভাবে তারা ডিজিটাল প্রচারের শক্তিকে কাজে লাগিয়েছে, আর তাদের সাফল্যের পেছনে সেই আসল শক্তি, মানে আন্তরিকতা। এরপর দেখব এই নীল নকশাটা আর কোথায় কাজে লাগানো যেতে পারে, এবং সবশেষে তৃণমূলের জন্য মূল শিক্ষাটা কি। আচ্ছা, তাহলে প্রথমেই আসা যাক মাঠ পর্যায়ের কৌশলে, মানে ফাউন্ডেশনটা কিভাবে তৈরি হয়েছিল। দেখুন, যে কোনো সফল তৃণমূল আন্দোলনের শুরুটাই কিন্তু হয় মানুষের সঙ্গে সরাসরি একটা কানেকশন তৈরি করার মাধ্যমে।
আর এই ক্যাম্পেইনের মূল শক্তি ছিল হাজার হাজার ভলেন্টিয়ার। হ্যাঁ, হাজার হাজার। এই বিশাল সংখ্যক মানুষের অংশগ্রহণই কিন্তু ছিল তাদের মাঠের কাজের আসল ভিত্তি।
এখন প্রশ্ন হল, এই হাজার হাজার ভলেন্টিয়ার ঠিক কী করেছিল? তারা কিন্তু একদম ক্লাসিক কাজগুলোই করেছে। ঘরে ঘরে গিয়ে কথা বলেছে, বিভিন্ন কমিউনিটি ইভেন্ট আয়োজন করেছে, আর ফোকাস করেছে এমন সব এলাকাগুলোতে যেগুলোকে সাধারণত রাজনৈতিক প্রচারণায় কেউ পাত্তাই দেয় না। আর তাদের মেসেজটাও ছিল খুব সহজ আর পরিষ্কার, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে, বাসা ভাড়া, যাতায়াত আর জীবনযাত্রা খরচ।
কিন্তু শুধু মাঠের কাজই তো সব না, তাই না? মাঠের এই শক্তিটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলা হলো কিভাবে? উত্তরটা হলো ডিজিটাল ইকো তৈরি করে, মানে তাদের বার্তাটাকে ডিজিটাল মাধ্যমে ছড়িয়ে দিয়ে।
এখানে প্রচারের দুটো মডেলের মধ্যে পার্থক্যটা খেয়াল করুন। পুরনো মডেলে কি হতো? ক্যাম্পেইন থেকে উপর মহল থেকে পোস্ট দেওয়া হতো, মানে শুধু অফিসিয়াল মেসেজ। কিন্তু এই নতুন মডেলে সমর্থকরাই হয়ে গেল কন্টেন্ট ক্রিয়েটার, মানে সাধারণ ঘোষণার বদলে ছড়িয়ে পড়ল ভাইরাল মিমস আর রিলস। ফলে এটার একতরফা যোগাযোগ থাকল না, বরং মানুষে মানুষে একটা প্রভাব তৈরি হলো।
তাদের মূল ডিজিটাল ট্যাকটিক্সগুলো ছিল বেশ ইন্টারেস্টিং। যেমন তারা ছোট ছোট শেয়ার করার মতো কন্টেন্ট বানিয়েছে, সমর্থকদের জন্য বিভিন্ন ভিডিও চ্যালেঞ্জ ছেড়েছে, আবার ইনফ্লুয়েন্সারদের সাথেও পার্টনারশিপ করেছে। আর হ্যাঁ, একটা অনলাইন কমিউনিটি গড়ে তোলার জন্য নির্দিষ্ট হ্যাশট্যাগ ব্যবহার করেছে।
আচ্ছা, এই যে মাঠের কাজ আর ডিজিটাল কৌশল, এই দুটোকে একসাথে বাঁধল কোন জিনিসটা? সেটাই ছিল তাদের আসল সিক্রেট সস, আন্তরিকতার শক্তি।
এখন প্রশ্ন হল, ক্যাম্পেইনের আন্তরিকতা বা অথেন্টিসিটি বলতে আসলে কি বোঝায়? সোজা কথায় এর মানে হল এমন মেসেজ দেয়া যেটা কোনো কঠিন রাজনৈতিক ভাষা ব্যবহার করে না, বরং সাধারণ মানুষের প্রতিদিনের অভিজ্ঞতা, তাদের নিজেদের মুখের ভাষা আর তাদের কাছে কোনটা বেশি জরুরি সেই বিষয়গুলোকে তুলে ধরে।
আর তারা এটা অর্জন করল কিভাবে? কয়েকটা দারুণ স্টেপ নিয়েছিল। এক, তারা মানুষের মুখের ভাষা, এমনকি এলাকার স্ল্যাং পর্যন্ত ব্যবহার করেছে। দুই, সব ধরনের মানুষের কাছে পৌঁছানোর জন্য শুধু এক ভাষায় নয়, একাধিক ভাষায় প্রচার চালিয়েছে। তিন, প্রার্থীকে একজন খুব সাধারণ, কাছের মানুষ হিসেবে তুলে ধরেছে। আর চার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেসব মানুষ কোনো একটা সমস্যায় সবচেয়ে বেশি ভুগছে, মেসেজটা তৈরির দায়িত্ব তাদেরকেই দেওয়া হয়েছিল।
তো প্রশ্ন আসতেই পারে, এই যে নীলনকশাটা, এটা কি অন্য কোথাও কাজ করবে? চলুন একটা উদাহরণ দিয়ে দেখি। ধরা যাক বাংলাদেশের একটা ছাত্র সংগঠন NCP, তারা কিভাবে এই মডেলটা কাজে লাগাতে পারে।
মামদানির প্লেবুকটা NCP-র জন্য কেমন হতে পারে? দেখুন, মামদানি যেমন বিশাল একটা গ্রাউন্ড গেম খেলেছে, NCP ঠিক সেভাবে ছাত্রছাত্রীদের দিয়েই ক্যাম্পাসে ক্যাম্পাসে আউটরিচ করতে পারে। মামদানির সমর্থকরা যেমন কন্টেন্ট বানিয়েছে, NCP-ও পারে ভাইরাল ভিডিও আর মিম চ্যালেঞ্জ শুরু করতে। বহুভাষিক যোগাযোগের জায়গায় তারা বাংলা আর ইংরেজি দুটো ভাষাতেই মেটেরিয়াল তৈরি করতে পারে। আর মামদানির মতো প্রার্থী কেন্দ্রিক না হয়ে তারা তাদের ছাত্র নেতাদের গল্পগুলোই সামনে আনতে পারে।
শুধু তাই না, NCP আরও কিছু কাজ করতে পারে। যেমন তারা সম্মানিত শিক্ষকদের যুক্ত করতে পারে সমর্থনের জন্য, সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে আইডিয়া নেয়ার জন্য ছোট ছোট সার্ভে করতে পারে, আর বিভিন্ন ফোরাম আয়োজন করে ক্যাম্পেইনের দিক নির্দেশনা ঠিক করার ব্যাপারে সবাইকে ইনভলভ করতে পারে।
তাহলে সব মিলিয়ে মূল শিক্ষাটা কি দাঁড়ালো? আমরা আসলে ক্যাম্পেইনিংয়ের একটা নতুন যুগে ঢুকে পড়েছি, এমন একটা যুগ যেখানে পুরনো নিয়মকানুনগুলো আর আগের মতো কাজ করছে না।
আসলে পুরো ব্যাপারটাই এই একটা লাইনে খুব সুন্দরভাবে বলা যায়। আধুনিক আন্দোলনগুলো ওপর থেকে চাপারও বার্তার ওপর নয়, বরং অংশগ্রহণ এবং মালিকানার ওপর ভিত্তি করে তৈরি হয়।
শেষ কথা হলো, এটাই মনে রাখতে হবে, অনলাইন হোক বা অফলাইন, আসল পরিবর্তনের ইঞ্জিনটা কিন্তু খাঁটি তৃণমূল শক্তি। যখন মানুষ ফিল করে যে এটা আমাদের আন্দোলন, ঠিক তখনই আসল পরিবর্তনটা আসে।
এবার ভাবার পালা, এই যে নীলনকশাটা নিয়ে কথা হলো, এটা আমাদের নিজেদের কমিউনিটির কোনো সমস্যার তালা খুলতে পারে? এই কৌশলগুলো ব্যবহার করে আসলে কী ধরনের পরিবর্তন আনা সম্ভব বলে মনে হয়?